যাবো একটু মহিষবাথান।
এই মালটার বত্রিশ সাইজ।
জ্বলবে তো এদিকে সে ঝামেলা। এখন সাড়ে আটটা বাজে, আমি আর বোন যাচ্ছি ফিজিওথেরাপি করতে। আবার এক ঘন্টা লেগে যাবে, এখন এক ঘন্টা বসে থাকতে হবে। কিছু একটা হয়েছে ওখানে, কালকেও সেই ঝামেলা হচ্ছিল
এরকম টাইমে
এরকম টাইমেই, কালকে এরকম যখন যাচ্ছিলাম তখনই। তো চলো যাওয়া যাক, যাই। ফিজিওথেরাপি করে বাড়ি এসে এই সঙ্গে সঙ্গে খেতে বসে গেছি, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। আর আজকে ফিজিওথেরাপি করতে গিয়ে অনেকটা লেট হয়ে গেছে, এক ঘন্টা পার হয়ে গেছে। আর আমার স্পেশাল খাবার মা রান্না করেছে, দেখেও সেই সহ্য হচ্ছে না, মনে হচ্ছে কতক্ষণে ভাত খাবো। তোমরা ভাবছো কী তরকারি? তোমরা জানোই তো মাছটা আমার প্রিয় না, ডিমটাও আমার প্রিয় না। মাংস খাই তবে দুই এক পিস, তবে এখানে আসলে অন্যরকম খাবার আমি খেতে পাই, মা সেগুলো রান্না করে খাওয়ায়। বনের জিনিস বেশি ভালো লাগে। যেমন দেখো আজকে রান্না করেছে মাটির নিচের যে আলুগুলো পাওয়া যায়, আলতাবাটি আলু, ওই আলু দিয়ে, গোল আলু দিয়ে, বেগুন দিয়ে, বড়ি দিয়ে একটা তরকারি করেছে। এই তরকারি আমি খুব ভালো খাই, আমার এত ভালো লাগে। যদি মাছ মাংস পাঁচ দিন না দিয়েও আমাকে এই সমস্ত কিছু খাবার দেয়, ওই খাবার খেয়েই আমি থেকে যাব, আমার কোনো অভিযোগ নেই এতে। কিন্তু প্রত্যেক দিন মাছ বা ডিম হলে না আমার সত্যিই সমস্যা হয়ে যায়। মাংসটাও প্রত্যেক দিন ভালো লাগে না। সপ্তাহে একদিন মাংস করলাম, গরম গরম খেয়ে নিলাম, বেশ ভালো লাগে। তবে মাংস ঠান্ডা হয়ে গেলে আবার ভালো লাগে না, আবার গরম করে খেলে মানে দু টাইম খাওয়া যায়, তিন টাইম মাংস কিন্তু খেতে ইচ্ছা করে না, তাই না? তারপরে খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম ওপরে। আর ওপরে এসেই দেখছি বোনে দেখো ফেব্রিক দিয়ে আলপনা দিচ্ছে। ও আবার এই সমস্ত কাজ করতে ভীষণ ভালোবাসে, মানে আলপনা দেওয়া, মেহেন্দি পরানো, জাস্ট এই সমস্ত কাজ। ওকে কেউ যদি সারাদিন বলে এই সমস্ত কাজগুলো করে দিতে হবে, ও ভীষণ খুশি। হ্যাঁ, সংসারের কাজ করে না তেমনটা নয়, কাজ করে, তবে এই কাজগুলো একটু বেশিই ভালো পারে। হাত জ্বলবে তো,
আমাদের একটু দিবা তো?
দেবো না, দেবো।
দেবা না?
দেখবা আমার হাতে কত টেস্টি।
ইরে না, কুল ছাঁচা করছো? তাই তো, কত কুল।
আর তোমরা চললাও আমার, হ্যাঁ ভালো লাগছে না, চললাও চললাও, নাহলে
হ্যাঁ চ
আমাকে একটু দাও, আমি বেটে দিচ্ছি তাহলে।
না
ও আমি তো বাটবোই না গো বাবা। তাহলে মাসিমণিকে দাও, মামিকে দাও, নাহলে মামিকে দাও, মামি বেটে দিচ্ছে।
না না।
চ চ ভাই।
স্নান কমপ্লিট করে নিয়েছি। আর মেয়ে ওইদিকে কুল মাখা করতে ব্যস্ত, কেননা আমি কুল মাখা খেতে ভীষণ ভালোবাসি, ওই জন্য ও একলা একলাই কুল মাখা করতে গেছে, কাউকে ওর ধারের কাছেই ঘেঁষতে দিচ্ছে না। আর এদিকে মা ভাত বেড়ে দিচ্ছে, দুটো ভাত খেয়ে নেব, খেয়ে চলে যাব বাজারে, একটু দরকার আছে। মানে ভাইয়ের বউ বলছিল যাব, তো আমারও একটু দরকার আছে, ওই জন্য আর কি আমরা তিনজনেই একসাথে বেরোচ্ছি। তিন মূর্তি রেডি হয়েছে, এখন যাব একটু মহিষবাথান, দরকার রয়েছে। তো আমি, বোন, আমার এই দেখো এখানে আছে, মানি যাচ্ছে না, মানি থাকবে। এই দেখো বোন,
হাই।
আর এই দেখো আমার ভাইয়ের বউ, আমরা তিনজনে যাচ্ছি।
তো চলো যেতে যেতে কথা হবে, ওড়নাটা নিয়ে নিই। রেডি সেডি হয়ে বাইরে বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, বেরিয়ে এসেই দেখছি টোটো এসে হাজির। তো টোটোয় চাপবো। টোটো করে অনেক দূর যাওয়া যায়, কিন্তু বাসে করে অনেক দূর যাওয়া যায় না কেন বলো তো? ও এই মাছের বাজারে আমরা বাজারে নেমে গেছি। হুম, খোলেনি নাকি রে? খুলেছে খুলেছে খুলেছে।
এ না, আর একে তো আমি কত ছোট থেকে দেখেছি, যখন অর্জুন দাস স্টুডিওতে, তখন ঝুমা কত ছোট একদম।
হ্যাঁ চোদ্দ হ্যাঁ চোদ্দ বছর বয়স থেকে। বাবা চুলকাচ্ছে।
এলাম ঝুমা।
হ্যাঁ এসো, অ্যালার্জি তো তোমার।
এই এটা তোদের ভাইয়ের বউ?
হ্যাঁ হ্যাঁ,
তাই দেখিনি, আজকে দেখলাম, বাহ, ভালো হয়েছে।
তুমি এখন খুললে?
আরে ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তারের কাছ থেকে দেড়টায় বাড়ি ঢুকলাম, ঢুকে এসে একটা ভুল করলাম, চুল কাটলাম।
তাহলে তখন আসিনি, একটু
ডাক্তারের কাছে গেছিলাম, নাহলে তো কখন খুলে ফেলতাম। ডাক্তারের বললো দশটায় বসবে, দিয়ে একটায় বসে।
বসে গেছে, হাঁপিয়ে গেছে।
বসো, দিচ্ছি।
বাজারে নেমেই ফার্স্ট আগে পার্লারে চলে এসেছি। পার্লারের কাজ সেরে নিই, কেননা পার্লারে জানোই তো সব সময় ভিড় থাকে। আমরা ফোন করে এসেছি, ঝুমাদি বলছে এই জাস্ট খুলেছে, খুলে একটা ভ্রু আর একজনের চুল কেটে দিয়েছে, ভালোই হয়েছে। আর একটু লেটে আসলে না আরও ভিড় হয়ে যেত, দেখতেই তো পাচ্ছ। আমরা যখন ঢুকলাম তখন এরা অবশ্য এসেছিলো না, মানে এই পরপর ঢুকলো। তবে আর একটু লেটে আসলে আবার এদের জন্য বসে থাকতে হতো। তবে আমি আর আমার ভাইয়ের বউ আইব্রুটা করবো, আমার বোন করবে না। ও আমাদের সঙ্গে এলো, আসতেই চাইছিল না। আমি বললাম চল আমরা যখন দুজন যাবো আবার তুই কেন থাকবি, তুইও আমাদের সাথে চল। ওই জন্য আর কি বোনকেও সঙ্গে করে নিয়েই এসেছি আমরা। বাজারে দরকার থাকা বলতে গেলে পার্লারেরই দরকার ছিল, যেহেতু সামনে বিয়ে রয়েছে, এমনিতেই তো শরীরের কন্ডিশান খারাপ, চেহারার অবস্থাও খারাপ হয়ে গেছে, আইব্রুটা না করলেও খারাপ দেখায়। আমার ননদের বিয়ে রয়েছে, মানে মামা শ্বশুরের মেয়ের বিয়ে আছে, আর আমার ভাইয়ের বসেছে ওর দিদির বিয়ে আছে। একই দিনেই আমার মামা শ্বশুরের মেয়ের বিয়ে আবার ওর দিদির বিয়ে, ওরা ওখানে চলে যাবে আর আমি চলে যাব আমার মামা শ্বশুর বাড়ি। তো ওই জন্যই আর কি ব্রুটা ফিল আপ করে নিচ্ছি। আর একটা ব্লাউজ কেনার ছিল, একটা ব্লাউজ নিয়েছি। তো চলো আইব্রুটা করে নিই। পার্লার থেকে বেরিয়েই চলে এলাম ব্লাউজ কেনার উদ্দেশ্যে। আমার ভাই বউ একটা নেবে, আমিও একটা নেব। মানে আমার ব্লাউজ কেনার কোনো পরিকল্পনা ছিল না, তারপরে ভেবে দেখলাম বিয়ে বাড়ি যাবো, বেনারসির সাথেকার ব্লাউজটা মানে কী বলতো, ব্লাউজ পিস কাটিয়েছিলাম বেনারসির, কিন্তু ব্লাউজ পিসটা কাটিয়ে কোথায় যে রেখেছি সেটাই আমি খুঁজে পাচ্ছি না। তো জন্য ভাবলাম দেখি সেরকম যদি ব্লাউজ পাওয়া যায় হ্যাঁ তাহলে একটা কিনে নেব। তো ওরা ব্লাউজ দেখছে, আমি দাঁড়িয়েই রয়েছি, কেননা নিচুতে বসলে আমি আর উঠতে পারবো না, ওই জন্য। ব্লাউজগুলো দেখে খুব একটা খারাপ লাগছে না, তো ভাবছি আমিও একটা নিয়ে নেব। মানে একবার দোকান থেকে বেরিয়ে গেছিলাম নেবো বলে, আবার নিলাম না, আবার ঘুরে ফিরে এসে দেখলাম যে না একটা নিয়ে নেওয়াই যাক, নিয়েই নিই, কত পয়সা কোন দিকে চলে যাচ্ছে তার তো কোনো ঠিক ঠিকানা নেই। তো ওই জন্য আর কি নিলাম। ব্লাউজগুলোর বেশি দাম না, একশো ষাট টাকা করে। তো ভাইয়ের বউ একটা নিল, ও নিজেই পয়সা দিয়ে নিয়েছে, আমাকেই বলছিল যে কিনে দেবে, বলছে আমি কিনে দিচ্ছি তুমি নাও। বললাম না না আমি নেবো না, এমনিতে ওর বিয়েতে আমি কোনো কিছুই দিতে পারিনি জানো তো, খুব খারাপ লাগে আমার। তবু আমার সাথে বাজার এসেছে, একটা ব্লাউজও কিনে দিতে পারছি না, সত্যিই খুব খারাপ লাগে। কিন্তু কি করব বলো, পরিস্থিতি খারাপ হলে যা হয়, মন তো অনেক কিছুই চাই যে সবাইকে দিয়ে থুয়ে ঘুরে ফিরে বেড়াই, কিন্তু সেটা তো হয়ে ওঠে না, তাই না বলো। যেই ব্লাউজটা কিনেছি সেটা একটু ফিটিংস করে নিচ্ছি, কেননা এখন এত মোটাসোটা হয়ে গেছি কি বলবো, ব্লাউজ ফিটিংস না করলে আর হচ্ছেই না, সেই জন্য। তো সেটাই আর কি মেরে নিচ্ছি, ভাই বউ মেরে নেবে, আবার কোথায় গিয়ে মারবো, বাড়িতে হাতে মেরে না ব্লাউজ পরা যায় না। আর জানোই তো আমি একটু লুজ লুজই পরি, তবে শরীরের কন্ডিশন এখন খুব খারাপ, তো একটু না মারলে একদমই হবে না। বাজারের কাজ কমপ্লিট, এবারে চলে যাব বাড়িতে। তার আগে দুটো ফুচকা খেয়ে নিই, অনেক দিন হয়ে গেছে ফুচকা খাওয়াই হয় না, এই অসুখ অসুখ করে না ফুচকার দিকে যাওয়াই হয় না, তবে আজকে যা হবে হোক দুটো ফুচকা খাবো। বাড়ি এসেছি অনেকটা সময় হয়ে গেছে, বাড়ি এসেই সঙ্গে সঙ্গে চলে গেছিলাম ফিজিওথেরাপি করতে। ফিজিওথেরাপি করে এইসবে বাড়ি এলাম, এসেই দেখো এখানে চা বানাচ্ছে, আদা চা, মানে আমার স্পেশাল চা, ফেভারিট চা বলতে পারো, মানে আদা চাটাই আমি ভালো খাই। ওইদিকে চা বানাচ্ছে, আমি এখানে এসে বসে গেলাম। মানে কি বলতো, একটু হাঁটাচলা হয়ে গেছে তো মনে হচ্ছে আর যেন নড়তে পারছি না, প্রচণ্ড ব্যথা হচ্ছে, সাথে আবার কেমনই একটা যেন হয়, মানে সেই ফিলটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না, কেমনই একটা করে। না তো বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি, না তো বেশিক্ষণ হাঁটতে পারি, না তো বেশিক্ষণ বসে থাকতে পারি, অনেক রকম সমস্যা হয়। তার উপরে আবার ঔষধটাও চলছে না, ঔষধ খায় না, ঔষধ না খেয়ে ওই ফিজিওথেরাপির ওপরেই নির্ভর করে আছি, ওই জন্য আর কি। তো চলো একটু চা বিস্কিট খেয়ে নিই, এখনও অনেক কিছু খাবার রয়েছে সেগুলো খেতে হবে। সকালবেলা সন্ধ্যাবেলা খাওয়ার চাপটা একটু বেশিই হয় এখানে, বিশেষ করে সকালবেলায় তো সকালের খাবার কী কী খেয়েছি তোমরা দেখেইছো। এখন এই দেখো চা খাবো, চা খেয়ে মুড়ি মাখিয়েছে, তবে মুড়ি খাবো না, মুড়ির খিদে আমার নেই। একটা ডিম সেদ্ধ খাবো, তারপরে ছানা খাবো, তারপরে শশা খাবো। অলরেডি এ দেখো ডিম নিয়ে বসে গেছি। এটা হচ্ছে দেশি মুরগির ডিম, আমাদের ওখানে দেশি মুরগির ডিম পাওয়া যায় না বললেই চলে, তবে এখানেও পাওয়া যায় না। তবে জানোই তো আমার কপালটা খুব ভালো, তো এখানে আসতে না আসতেই দেখছি একটা বাড়িতে দুটো মুরগিতে ডিম পাড়ছে। আর কি বললাম, তাহলে মুরগির ডিম নিয়ে খাই, ওতে প্রোটিনটা একটু বেশিই পাওয়া যাবে। ডিম খাওয়ার পরে একটু ছানা খেয়েছি, ছানা খেয়ে দুটো ভাত খেয়েছি।
খেয়ে মা আবার গরুর দুধ গরম করে দিল, ওটা খেয়েছি। খাওয়ার পরে না কেমনই যেন হাঁসফাঁস করছে। সবগুলোই তো অ্যাসিডিটি জানোই তো, আর আমার তো ওগুলো একদমই সহ্য হয় না, কিন্তু জোরপূর্বক সেগুলো আমাকে এখন খেতে হচ্ছে। বললাম দুধটা খাবো না, তাও মা শুনলো না, বললো না খেয়ে নে, খেয়ে কেমনই করছে। ওই জন্য অনেকগুলো শশা কেটে দিয়েছে, তো সেগুলো আর কি টুকটুক করে খাচ্ছি। এটাও আমি একদমই ভালোবাসি না, তবু ওই যে শরীরের কথা ভেবে এখন আমাকে খেতে হচ্ছে। বোনকে বলছিলাম খাওয়ার জন্য, কিন্তু ওর এতটাই ঘুম পেয়ে গেছে, বলছে আমাকে বিরক্ত করিস না তো, আমাকে ঘুমোতে দে। ও ঘুমিয়েই গেছিলো, মানে ভাত না খেয়ে শুয়ে পড়েছিল। আবার মা ডাকলো, ডেকে ওকে ভাত দিল। কোনো রকমে ভাত খেয়ে দেখো লেপের মধ্যে ঢুকে গেছে। আমিও লেপের মধ্যে ঢুকে যাব, তবে আমার তো আর ঘুম আসবে না, আমি একটু ফোন ঘাটাঘাটি করবো, তারপরে শোবো, এই আর কি। তবে শশাটা খেয়ে নিই, খেয়ে একটু হাঁটাচলা করব। হাঁটাচলা বলতে ওই দু এক মিনিট, তারপরে শোবো, তা না হলে শুলেই না অ্যাসিডিটি হয়ে যাবে, কেমনই হাঁসফাঁস হাঁসফাঁস করবে। তবে শশায় অনেকটা গ্যাস নষ্ট করে, এটা আমি এখন বুঝছি। আগে তো শশা খাইনি, যেহেতু শশা আমার ভালো লাগে না, কেমনই একটা লাগে খেলে, তবে দায়ে পড়ে এখন খেতে হচ্ছে। যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।